হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। তবে সবাইকে জানাই বড়দিনের শুভেচ্ছা এবং ভালোবাসা। আগামী দিনটা সবাই ভালোভাবে কাটিও ছুটির আনন্দে। অনেকেই নানান জায়গায় ঘুরে বেড়াবে, তবে আমার তো হয়তো যাওয়া হবে না কোথাও। তবে তোমাদের সাথে আজ একটা ব্লগ শেয়ার করছি। এর আগের পার্টটুকু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আজ বাকি পার্টটুকু শেয়ার করছি। একটা ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব নয়, তাই আমি পার্ট বাই পার্ট তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তবে আঠারো তারিখ, আঠারোই ডিসেম্বর আমি মায়াপুর গিয়েছিলাম। তবে ব্লগটা অনেক শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেছে। শরীরটা খারাপ হয়েছিল যেদিন মায়াপুর গিয়েছিলাম, তারপর দিন থেকেই শরীরটা খারাপ হয়েছিল, তাই আর ভয়েস ওভার দিতে পারছিলাম না বলে ভিডিও দিতে পারিনি। আর আমরা এর আগে ব্লগে দেখেছো যে জলঙ্গি নদী পার হয়েছিলাম বোটে করে, তারপর সেখান থেকে আবার রিক্সা করে পৌঁছে গেলাম মায়াপুর ধামে। আর সেখানে বড় মন্দিরের গেটের সামনে যেতেই আমরা সবাই তিলক টিকা পরে নিয়েছি। ভীষণ ভালো লাগছিল। ওখানে সবাই গেলেই তিলক টিকা পরে, আমরাও পরে নিয়েছি।
আমরা সবাই মাতাজি হয়ে গেছি। কিরকম লাগছে বলো তো? রাধে রাধে, হরে কৃষ্ণ।
অনেকেই হয়তো মায়াপুর ধামে গিয়েছো, ইসকন মন্দিরে। আমিও এই নিয়ে তিনবার গিয়েছি। তবে লাস্টে দু বছর আগেও আমি গিয়েছিলাম, তখন মন্দিরে কাজ হচ্ছিল। এখনও মন্দিরে কাজ চলছে, পুরোটা কমপ্লিট হয়নি। আমরা মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে দেখেছি, ভীষণ ভালো লেগেছে। তবে এখন একটা সিস্টেম চালু করেছে যে পঞ্চাশ টাকা করে টিকিট, ভেতরে ঘুরে ঘুরে দেখা যায়। তবে আমরা সেই সময়টা পাইনি, যেহেতু দুপুরবেলায় টাইম, আর নতুন মন্দিরে ঢোকার টাইম, আবার পুরনো মন্দিরে আরতির টাইম একই সময়ে। কাজে আমরা একটা দেখতে গেলে আরেকটা মিস করে যাব, তাই আমরা আরতি দেখেছিলাম। নতুন মন্দিরে আমরা ভেতরে ঢুকে দেখার সুযোগটা পাইনি। আর বিকালবেলা একটা টাইম আছে, সেই টাইমে যদি আমরা ভেতরে ঢুকে ঘুরে দেখে আসতাম তাহলে হয়তো আমাদের বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে যেত। তাই
আমরা এখনো টিফিন করিনি, এগারোটা বাজে এখন, এখন টিফিন করব।
আমরা এগারোটার সময় পৌঁছে গিয়েছিলাম গদা ভবনে, যেহেতু সকালবেলা টিফিন করার জন্য। আর ভেতরে পরিবেশটা দেখবে ভীষণ সুন্দর। আমি যতটা পারি ভিডিও করেছি আর তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত মায়াপুর যাওনি, অবশ্যই শীতের সময় একবার ঘুরে এসো। এই সময়টায় গেলে ভীষণ ভালো লাগবে। আর মানে আমি তো তিনবার গিয়েছি এই নিয়ে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি আবার কখনো সময় হয় আবার যাব। তবে আমরা চার বন্ধু এবং আমার মেয়ে গিয়েছিলাম সেখানে, তো ভীষণ ভালো লেগেছে। সকালবেলা বেরিয়েছি পৌনে সাতটার সময় বাড়ি থেকে, আবার রাত সাড়ে সাতটার সময় বাড়ি ফিরে এসেছি। তো সারাদিনটা ভীষণ ভালো লেগেছে। এই সিজনে গেলে ভীষণ ভালো লাগে, যেহেতু এটাই ঘোরার সময়, ভালো মানে চা সারাদিনই লাগে মানে ফিরে আসতে। আর যদি কেউ ওখানে এক রাত বা দুই রাত থাকে তাহলে তো তাদের কোনো ব্যাপারই নেই, থাকতেই পারে। তবে এর আগের বার যখন আমি গিয়েছিলাম এক রাত ওখানে ছিলাম গীতা ভবনে। তো এবার বন্ধুদের সাথে গিয়েছি, সারাদিনে ঘুরে চলে এসেছি। ভীষণ ভালো লেগেছে। গদা ভবনে আমরা টিফিন করেছি, দুপুরে লাঞ্চ করেছি। তো ভীষণ অ্যারেঞ্জমেন্ট ভীষণ ভালো, ভীষণ মানে সুন্দর। এর আগের একবার আমি গদা ভবনে লাঞ্চ করেছিলাম, খুব ভালো লেগেছে। এবারও করেছি বন্ধুদের সাথে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, আশা করি দেখবে, ভালো লাগবে। আর ভেতরে মানে এত সুন্দর আয়োজন, মানে কি যে বলবো, এত লোক একসাথে লাঞ্চ করতে পারে, মানে ভাবা যায় না। আমরা দুপুরে লাঞ্চের জন্য আশি টাকা করে কুপন কেটে নিয়েছিলাম। আর ভালো বেশ চার পাঁচ রকমের আইটেম ছিল দুপুরের মেনুতে। আর তোমরা দেখতেই পাবে, ভিডিওতেই আমি পুরোটা শেয়ার করেছি। আশা করি পুরো ভিডিওটা দেখলে ভীষণ ভালো লাগবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমরা সকালবেলায় প্যাটিস খেয়েছি, টিফিন, আর অন্য কিছু সেরকম ছিল না, যেহেতু বেলা হয়ে গেছিলো, এগারোটা বেজে গেছিলো, মোটামুটি দোকানের মোটামুটি সব টিফিন শেষ হয়ে গেছিলো, তাই আমরা প্যাটিস কিনে খেয়েছিলাম সবাই।
বলো। এই যে কি খাচ্ছিস বল, দেখিয়ে দে। এই যে প্যাটিস, সকালে টিফিন আমরা নিয়েছি। ভীষণ খিদে পেয়েছে, দেখো খেয়েই নিচ্ছে সবাই আমাকে রেখে। চারদিকের ভিউটা কি সুন্দর লাগছে। অনলাইনে ভালো। হ্যাঁ, আমি অনলাইনে কিনি, ওটাই এখন আমার। দোকানগুলো কি সুন্দর, গোপীর ড্রেসগুলো কি ভালো লাগছে। কি সুন্দর লাগছে এখান থেকে মন্দিরটা।
পৌনে দশটায় নামিয়ে দেবো।
চারদিকের ভিউটা খুব সুন্দর। প্রচুর লোকজন এসেছে।
আমরা সকালে টিফিন সেরে আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। আর নতুন মন্দিরের চারপাশে দেখো কি সুন্দর ফুলের বাগান। আর ফুল তো আমার ভীষণ পছন্দ, তাই একটু ভিডিও করে নিয়েছি। আর দেখো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। কি যে ভালো লাগছিল। আর প্রচুর লোকজন এসেছিলো সেদিন, ভীষণ ভালো লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর দেখছো ফুলগুলো কি সুন্দর। এই সিজনে চন্দ্রমল্লিকা আর গাঁদা আরও কত রকমের ফুল, সব তো নাম জানি না। এই দেখো এখানে যে চন্দ্রমল্লিকার ভিন্ন বিভিন্ন ভ্যারাইটিস, এই দেখো কি যে ভালো লাগছে। ফুল তো আমার ভীষণ প্রিয়, ফুল দেখলেই আমি পাগল হয়ে যাই। আমার বাড়িতে তো ফুল গাছ লাগিয়েছি।
কি সুন্দর রঙ্গোলি করছে। কোনো প্রোগ্রাম আছে না এই সময়, না এমনি করছে? মনে হয় মানে একটু ভাবতাম সানগ্লাসটা বার করি। এই যে এখানে বেশি দেরি করলে চলো, কি যে ভালো লাগছে। দেখি একটু সাইড দেবেন, দেখি শোনা। চলো চলো এগো। সবাইকে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে, খুব ভালো লাগছে। চারদিকের এনভায়রনমেন্ট এত সুন্দর, খুব সুন্দর। এই যে মন্দিরটা, মন্দিরের চারপাশে ঘুরছি। এই যে মন্দিরটা, নতুন মন্দির, এই নতুন মন্দিরটা চারদিকে ঘুরছি এখন, খুব সুন্দর লাগছে। হ্যাঁ চলো, ওরা তো যায়নি তো কখনো। কি সুন্দর চারদিক।
এদিকটা খুব সুন্দর। এখানে ফোয়ারা, এখানে দূর থেকে দাঁড়িয়েছি তবু জল ছিটে আসছে, কি যে ভালো লাগছে। প্রচুর লোকজন এসেছে। এদিকের ভিউটা কি সুন্দর, জল ছিটে গায়ে আসছে ফোয়ারা থেকে। কি সুন্দর রঙ্গোলি দিচ্ছে।
ইসকন মন্দিরের চারদিকটা ভালোভাবে ঘোরাঘুরি করে মেন মন্দিরে দুপুরের পূজারতি দেখে আমরা দেড়টার সময় গদা ভবনে পৌঁছে গেলাম লাঞ্চ করব বলে। আমি যতটা পারি গদা ভবনের ভেতরকার ভিডিও করার চেষ্টা করেছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এর আগে যারা মায়াপুর গেছো তারা অবশ্যই জানো কীভাবে সেখানকার ভবনগুলোতে লাঞ্চ করে, ভীষণ ভালো লাগে, ভীষণ সিস্টেমেটিক। আর যারা এখনও মায়াপুর ধামে যাওনি, গদা ভবন কিংবা গীতা ভবনে দুপুরে লাঞ্চ করোনি, তারা একবার অবশ্যই শীতের সময় ঘুরে আসো, ভীষণ ভালো লাগবে। সকালবেলা বেরোলে সারাদিনে ঘোরাঘুরি করে অবশ্যই সন্ধ্যার সময় ফিরতে পারবে। যাদের এক দু ঘন্টা জার্নি করতে পারো তারা অবশ্যই একবার ঘুরে আসো, এই সময় ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওতে পুরোটাই তুলে ধরার চেষ্টা করলাম ওখানকার পরিবেশ।
এখন লাঞ্চ করব। গদা ভবনে ঢুকেছি, প্রচুর লোকের লাইন, লাইনে দাঁড়িয়েছি, প্রচুর লোক আজকে। ঘুরে ঘুরে দেখাবো।
দুপুরবেলা এখন দুপুর দেড়টা বাজে, আমরা সবাই লাইনে আছি। এই দেখো, আমরা পাঁচজন এসেছি, পাঁচজন একসাথেই আছি। প্রচন্ড গরম লাগছে, বাইরে ঘুরে ঘুরে প্রচন্ড গরম। সামনে প্রসাদ দিচ্ছে, নিজের থালা নিজে নিতে হচ্ছে। সামনে প্রসাদ দিচ্ছে, সবাই লাইনে আছি। খুব সিস্টেমেটিক জিনিস। এই কেমন লাগছে? আই বম্মা, কত আইটেম দিয়েছে, রাইস, রুটি, মালপোয়া, দু রকমের সবজি, ডাল, পায়েস। সুন্দর প্রসাদ। প্রসাদ নিয়ে বসেছি, প্রসাদ নিয়ে বসেছি। কেমন হয়েছে বলো প্রসাদ? এখন দুটো বাজে, আমাদের লাঞ্চ হয়ে গেছে, ভালো প্রসাদ খেয়েছি। এখন ঘুরছি আশেপাশে। কি করবো এখন, দৌড়ে গিয়ে ট্রেন ধরতে পারবো না, তিনটে কুড়িতে ট্রেন আছে। তাই ভাবলাম যে আরও ঘন্টা দুয়েক এদিক ওদিক ঘুরে তারপর বাড়ি ফিরবো। দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠতে পারবো না, একটু রিল্যাক্সে গেলে ভালো হয়, সব ঘুরে দেখবো না। তাই এদিকে যা আছে সব ঘুরে ঘুরে দেখে আরও দু ঘন্টা সময় আছে, সন্ধ্যের ট্রেনে বাড়ি ফিরবো। সারাদিনটা এখানেই থাকি, কি করবো বাড়ি গিয়ে। এই দেখো ছবি উঠাচ্ছে।
খুব সুন্দর জায়গা। কি ছবি তোলে বাবা, কি নেশা ওদের ছবি তোলা। দেখো কত ছবি তুলছে। আমার বাবা অত নেশা নেই ছবি তোলারও না, ভিডিও করার নেশা নেই, ছবি তোলারও নেশা নেই। বাবা এদের কি শখ, দেখো দেখো শুধু শুধু দেখো।
তোমরা তো সবাই দেখতেই পেলে বন্ধুদের সঙ্গে কত মজা করেছি সেদিন ঘুরতে গিয়ে। অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, তবে মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে পারিনি। তোমরা তো জানো এখন কোনো মন্দিরের ভেতরে ভিডিও করা যায় না, বাইরে থেকে যতটা পারি ভিডিও করেছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম, ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে পুরো ভিডিওটা দেখার জন্য অনেককে ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তবে এইভাবে আমার পাশে থেকো, সুস্থ থেকো। তবে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।